নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যদি তুমি চলে থাকো, অবশ্যই অবশ্যই আপসে আপ তুমি দেখিয়ে দিবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার জবান দিয়ে সেদিন বের হয়ে যাবে, এ তো আমার সেই নবী, সেই রসুল, যেই রসুলের মহব্বতে দুনিয়ার জমিনে এত এত কষ্ট করেছি, সুদ খাই নেই, ঘুষ খাই নেই, ফ্যাসিস্টদের সামনে দাঁড়িপাল্লার পক্ষে কথা বলেছি, কোরআনের পক্ষে কথা বলেছি, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলেছি, ফ্যাসিস্টদের মোকাবেলায় সদা সর্বদা তাদের সাথে টক্কর লাগিয়ে চলেছি, কোরআনকে জিন্দা করার নিয়তে চলেছি, কোরআনের পক্ষে কোরআন দিয়েই জীবন গড়ার চেষ্টা করেছি। আজ তো সেই পয়গম্বরের ছবি আমার সামনে ধরা হয়েছে। এটা অন্য কেউ নয়, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ না। ও দুনিয়ার মুসলমান, আজ বলবো একটা কথাই, তোমরা যারা দুনিয়া দুনিয়া নিয়ে পাগল হয়ে আছো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।" রব্বুল আলামিন জানিয়েছেন যে আমার জিকির, আমার আইন বাদ দিয়ে যারা উপায় করে, যারা উপায় করে, তার মানে হলো যারা ডাইন হাত বাদ দিয়ে বাম হাত দিয়ে উপায় করে, তাদের বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাযিল করেছেন। দঙ্কা শব্দের অর্থ এত বড় ভয়াবহ, হে মুসলমান শুনে রাখো, দঙ্কা শব্দের অর্থ এত ভয়াবহ, দুনিয়াটা তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ বানিয়ে দিবে। তুমি ডান হাত দিয়ে বাদ দিয়ে বাম হাত দিয়ে ইনকাম করো, কারণ বাম হাতের একটা কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুমি ইনকাম করো। এ তোমার চর্ম চোখে তুমি দেখতে পাচ্ছ তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছো, কিন্তু না, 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 আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোর এই অবৈধ ইনকাম এমন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার তোকে একটা রোগ দিয়ে দেই, তোর তামাম জীবনের জিন্দেগির সমস্ত ইনকামকে বিক্রয় করে একটা ঔষধের টাকা হবে না। ইয়াউমাল কিয়ামাতি আ'মা, শুধু তা নয়, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অন্ধ বানাইয়া উঠাবো। রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, "ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান।"
ফাহুয়া লাহুম করিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জিকির, আমার আইন বাদ দিয়ে যারা উপায় করে, এর পিছনে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা শয়তান নিযুক্ত করে দেই। এখন আপনি হিসাব লাগায় দেখেন, কত মানুষ বাম হাত দিয়ে ইনকাম করছে। কেউ আছে চান্দাবাজি, ধান্দাবাজি, কেউ আছে চগলখড়ি, বাটপাড়ি আর সিটারি। বর্তমান যে সময় একটা আসছে, এই যে ফ্যাসিস্টদের যে একটা অবস্থা, এই যে সাদ্দাদ মরল, এমন অবস্থায় জান্নাতে যেতে পারলো না। ফিরাউনকে আল্লাহ রব্বুল আলামিন তার গালের মধ্যে কাদা দিয়া বেইজ্জতির সাথে দুনিয়ার থেকে উঠাই নিল। নমরুদকে ল্যাংড়া মাসা দিয়া গোতাইয়া গোতাইয়া দুনিয়ার থেকে বেইজ্জতির সাথে নিয়ে গেল। বর্তমানে নব্য ফ্যাসিস্ট যারা আছে, এদের মাথার মধ্যে কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এখনো ওলামায়ে কেরাম মুখ খুলে, বুক খুলে কোরআনের কথা বলতে পারছে না। আমি এখন যাদেরকে বলবো, ও নব্য ফ্যাসিস্টরা, তোমরা একটু পিছনের দিকে তাকাও। তোমরা যদি পিছনের দিকে তাকাও, ওলামায়ে কেরামের সাথে যদি তোমরা সঠিক ব্যবহার করো, তাদের সাথে সহবত করো, তারা তাদের রাজনীতি করবে কোরআন দিয়া, তারা তাদের রাজনীতি করবে হাদিস দিয়া। এই যদি ওলামায়ে কেরাম যদি রাজনীতি করতে না পারে কোরআন দিয়া, তুমি রাজনীতি কই পাইলা? তোমার রাজনীতির মধ্যে শয়তানি আর দুর্নীতি। তুমি চেয়ারে থেকে গিয়ার মারো, শয়তানের গিয়ার। আর ওলামায়ে কেরাম চেয়ারে থেকে তারা প্রতিষ্ঠিত করবে দ্বীন। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন কোরআনে হাকিমের মধ্যে যে কোনো মুমিন যদি কোনো ক্ষমতা হাতে পায়, তাহলে সে কাজ করবে চারটা। এক নম্বরে নামাজের বিল আনবে, এরপরে অর্থনৈতিক জাকাতের বিল পাশ করবে, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো ভালো কাজের আঞ্জাম দেবে, আর মন্দ কাজকে তুলে দেবে।